আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। আপুরা ভাইরা, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য দেখেন খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু গাউন করে নিয়ে আসা, খুব সুন্দর সুন্দর কালার প্রিন্টের মধ্যে কিন্তু লং গাউন করে নিয়ে আসা, একদম খুব সুন্দর ইউনিক ডিজাইনগুলো থাকবে। কালার প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর কালার হবে। আপনাদেরকে প্রত্যেকটা কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথমে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং কাপড়টা কিন্তু অনেক কোয়ালিটিপূর্ণ কাপড় পেয়ে যাবে। ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গলাটা হবে কিন্তু গোল গলা, গলাটা হবে গোল গলা, গলার এই পাশটা কিন্তু খুব সুন্দরভাবে কুচি থাকবে, কিন্তু গলার এই পাশটা খুব সুন্দর কুচি কুচি একটা ডিজাইন থাকবে। আর হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতার এই পাশটা কিন্তু খুব সুন্দর কুচি থাকবে কিন্তু। আর দেখো খুব সুন্দর কিন্তু নিচের প্যান্টটা দেখো খুব সুন্দর রাইফেল করা থাকবে, নিচের প্যান্টটাতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রাইফেল করা থাকবে। আর ফিটিংসের জন্য এক্সট্রা করে বেল দেওয়া থাকবে, ফিটিংসের জন্য এক্সট্রা করে বেল দেওয়া থাকবে। আর এগুলো লং দেওয়া যাবে 52 থেকে 54 পর্যন্ত লং দেওয়া যাবে। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ। এক এক করে আপনাদেরকে এই ডিজাইনের কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো খুব অসাধারণ প্রিন্ট। মানে এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি পুরো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনার চমৎকার চমৎকার কালার কিন্তু গাউনগুলো পেয়ে যাবেন। প্রাইস মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রাইস মাত্র 900 হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন।
ভাই অনেক চেঞ্জ চেঞ্জ লাগতেছে আপনারে।
বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ, 38 থেকে শুরু করে 44 সাইজ।
কাহিনীটা কি বলতো?
লং 52 থেকে 54 পর্যন্ত লং দেওয়া যাবে।
এই যে রাজবাস দিয়ে কিন্তু যদি করতে পারো।
এখন দেখাবো একটা অ্যালেক্স গাউন। যারা ভিতরে ইনার ছাড়া গাউন পরতে চান আপনারা কিন্তু এই অ্যালেক্সের গাউন নিতে পারবেন। এগুলো লং হবে 56, এগুলো লং দেওয়া যাবে 56। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46 সাইজ, 38 থেকে শুরু করে 46 সাইজ দেওয়া যাবে। এটা গলাটা হবে গোল গলা, আর এটা এখানে খুব সুন্দর ফিটিংস হয়ে থাকবে, কিন্তু দেখেন খুব সুন্দরভাবে বডি ফিটিংস হয়ে থাকবে, এখানে খুব সুন্দর কুচি কুচি হয়ে থাকবে। হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে কিন্তু ফুল হাতা। তো এই ডিজাইনের কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ঝগড়া করে ঝগড়া।
কালারগুলো দেখে খুব সুন্দর সুন্দর কালার। এটা হলো সেম প্রাইস হবে মাত্র 900, এটাও সেম প্রাইস মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় কিন্তু আপনারা কিন্তু অ্যালেক্সের গাউনগুলো পেয়ে যাচ্ছেন AME Garments থেকে। তো দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে এখন অর্ডার করে ফেলুন। আর যারা সরাসরি পারচেস করতে চান ইস্টার্ন মল্লিকার লিফটের 4 তালা 5 96 97 98 দোকান আসলে কিন্তু আপনি এই সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাবেন।
অনেকগুলো কালার আছে দেখেন। যারা ইনার ছাড়া গাউন পরতে চান আপনারা কিন্তু এই 56 লং এর গাউনটা নিয়ে নিতে পারেন। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46 সাইজ। প্রাইস মাত্র 900 টাকা। অনেকগুলো কালার আসছে। কাপড় হবে এগুলো হবে অ্যালেক্স জর্জেট। অ্যালেক্স জর্জেটের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই গাউনটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার সুন্দর। দেরি না করে দ্রুত এখনই আপনার অর্ডার করে ফেলুন। প্রায় মাত্র 900 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর এই লং এই ঘেরের গাউনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকা। দেখেন কালার প্রিন্ট দেখেন, খুব সুন্দর সুন্দর কালার। আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, AME Garments, Dhaka Elephant Road, Star Mallika, লিফটের 4, তালা 5, 96, 97, 98 দোকান আসলে কিন্তু আপনি AME Garments সামনে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।